আমার জেল খেটানো হুমকি পর্যন্ত আজকে আমি এই বাড়ির মিটার বন্ধু দিয়া তোর কাবিনের টাকা বোঝাই দিস এত কিছু ভাবলে কি মানে মেয়ের সাথে সংসার করবো দলিল ঠিক আছে আপনার ভাই কথা আগে বাড়ান সাহেব এই স্ট্যাম্পে সই করে দে স্ট্যাম্পে কি লেখা আছে চাচা এই স্ট্যাম্পে লেখা আছে তুই এই সিদ্দিক ভাইয়ের কাছ থেকে তোর বাড়ি বিচার দলিল বন্ধক দিয়া তারপর পাঁচ লক্ষ টাকা নিয়ে যাইতে ছয় মাস পর তুই এই টাকা ফেরত দিয়া তুই সিদ্দিক ভাইয়ের কাছে তোর দলিল ফেরত নিয়ে যা ৬ মাসের মধ্যে টাকা ফেরত না দিলে তখন আমি সবাই বাইতে পার করে দিব

অকশন খুব ভালো শুনছি আমার আজকে আমি কত খুশি হয়েছি আজকে থেকে তোমার আর আমার মাছ খাওয়ার দূরত্ব থাকবো না আজকে থেকে আমি তোমার কাছে আসবো তোমরা ভালোবাসবো তোমরা আদর করবো আজকে থেকে আমি তোমার স্বামী হিসাবে

যখন আমি তোমারে বুঝাই বলছি তখন তো তুমি বুঝবানো নাই এখন আমার ছেলে যা বলতেছে একদম ঠিক কথা বলতেছে তোমার মতো এরকম একটা পাশান লভি মাইয়া আমার বাড়ির বউ হইবো সেটা এখন আমিওছি তুমি কবি টাকা কাছে ছিলে টাকা পাইছি এখন যাও আমগো বাড়ি থেকে এখন তুমি বাইরে যাও अम्মা স্বপ্ন করে ঠিক আছে শুধু কততেছে শুধু আমি আপনের কইতেছি আপনে আমগো বাড়ি থেকে একদম বাইরে হয়ে যা ভালোর মহিলার সাথে সংসার করলে আমার ভাই যান কোনো সুখ শান্তি পাইবো না চান কইতেছি না না আশা এই কথা বলো না শাইন শাইন বিশ্বাস করো আমি তোমাকে খুব ভালো রাখবো তোমাকে সুখে রাখবো তোর মতো মেয়ের সাথে সুখে থাকার কোনো ইচ্ছাই আমার নাই কারণ তোর চেহারা দেখে আমার লাগে যা বাড়ি তো হও বের হও তোর এই চেহারা সারা জীবন যেন না দেখি যা বের হও আম্মা চলো আসো